আরে ভাই, আপনাকে বলছি না ডলারের দাম অনুযায়ী যতদিন টাকার দাম হবে না ততদিন দেশে বৈধভাবে টাকা পাঠাবো না। আপনি কেন শুধু শুধু ভিডিও দিয়ে আমাদেরকে বিরক্ত করেন? ভাই, বলছি না টাকার রেটের আর কোনো ভিডিও দেবেন না। আপনাকে বলছি না আপনি যদি টাকার রেটের ভিডিও দেন তাহলে আপনার ভিডিও আর দেখবো না। এ ধরনের বহু অভিযোগ পাচ্ছি আমরা প্রতিদিন। এই অভিযোগগুলোর পেছনে রয়েছে একটি গল্প, আর তা হচ্ছে বর্তমান ডলার মূল্য এবং টোটাল হিসেব পরিসরে বাংলাদেশিরা এক্সচেঞ্জগুলো থেকে সঠিক রেট পাচ্ছে না। যদিও বারবার বারবার আর্তনাদ করেও এই সমস্যাটিরও সমাধান হচ্ছে না। এই সমস্যাটির আদৌ কি সমাধান হবে নাকি এই নিয়মে চলবে? আজ যারা বর্তমান রেট অনুযায়ী দেশে টাকা পাঠানোর পরিকল্পনা গ্রহণ করেছেন, আজকের ভিডিওটি আপনার জন্য। আজ বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আপনি এক দিনারে পাচ্ছেন তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো একাশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। আল মোজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। ওমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো একাশি টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। আল্লাদা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চুরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। মোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। এআরই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। বিসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরাশি টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। আপনি টাকা পাঠানোর সময় কনফার্ম করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন। যেহেতু আমরা দেশে টাকা পাঠানোর সময় অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, Western Union, MoneyGram, money transfer সহ অগণিত পদ্ধতির অবলম্বন করে থাকি। আর এই সকল সিস্টেম অবলম্বন করতে গিয়ে আমরা টাকার রেটে পরিবর্তন দেখতে পাই। মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করার সিদ্ধান্ত নিয়েছেন, দুটি ইনফরমেশন আপনার জন্য গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে কুয়েতের মার্কেটে আপনি গোল্ড খরিদ করার সময় জিজ্ঞেস করবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন ক্যারেটের এবং এটি কোন দেশের তৈরিকৃত। এতে করে আপনি বহুভাবে লাভবান হবেন।
আজ ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পাঁচ দিনার নয়শো ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন নয় দিনার সাতশো নব্বই ফিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেরো দিনার সাতশো ষাট ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সতেরো দিনার ছয়শো পঞ্চাশ ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বিশ দিনার ছয়শো ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একুশ দিনার ছয়শো ফিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেইশ দিনার চারশো পঞ্চাশ ফিলসে, এক কেজি গোল্ড পাচ্ছেন তেইশ হাজার পাঁচশো দিনার, এক তোলা পাচ্ছেন দুশো সত্তর দিনার, এক আউন্স পাচ্ছেন সাতশো দিনার। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটের পরিবর্তন আসতে পারে যে কোনো সময়, তবে আপনি সারা কুয়েতে গোল্ড একই রেটে পাচ্ছেন। আপনি কেন জিজ্ঞেস করবেন কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন? কারণ এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। এবং আপনি কেন জিজ্ঞেস করবেন আপনার গোল্ডটি কোন দেশের তৈরিকৃত, এতে করে আপনি বুঝতে পারবেন দোকান আপনার কাছ থেকে মজুরির মূল্য কত নিয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের টাকার রেট, গোল্ড মার্কেট আপডেট জানতে পারবেন।